বড় মোমবাতি দাও। ওই দাও।
সিমটা কি করলাম?
এই যে।
আজকে আমরা প্রথমে নিয়ে নেব প্যারাফিন বা কার্বোহাইড্রেট 25। আবার 5টা লাগানো মিরাজের ব্যাপারে 5টা।
এগুলো না কয়েকটা দিয়ে দেন।
না পাইসটা দিয়ে দাও।
ধরুন লাইভে দুইজন আছে।
কও কও, আরেকবার কও। আমরা আজকে বানাবো
মোমবাতি আবার ঘুরে করো।
এডি এডি এডি।
আরে এই জন্য রয়েছে এটা।
রিল্যাক্সই করো, রিল্যাক্স। আল্লাহ, গুঁড়ো আরো গুঁড়ো।
আমরা প্রথমে প্যারাফিন গলিয়ে নিব।
আমরা এখানে আমরা কাঠি নিয়ে
কেমনে বানাইছে এই উপাদানটা আরেকবার কই দাও। প্যারাফিন দিয়ে বললাম ওয়াইফাই কারেন্ট
আমাদের 5 থেকে 6 মিনিট ওয়েট করতে হবে। যে তুমি এই করো, বাতাসটা দিলে হয়
আগে দেখেন কত আছে।
ভরা হয় না, নুনলে তো পড়বো। আছে কয়টা
কইতারি না বাবা, 2000 টাকা বাড়াইছে, খরচ সময় দিছে কিনা তাও জানি না আমি।
খরচ দেয় না,
কেন
ঘুরা ঘুরা এটি দিয়ে দিই একটু, হ্যাঁ উপরে দিয়ে দিই।
তো দিবে এমনিতে
ফিটারের বোর্ড দিয়ে কি করেন? কি মেকারি করতেছেন নাকি কিছু?
আপনি ওয়েট করুন, দেখুন মোমবাতি কিভাবে বানাই আমরা। কার্বোহাইড্রেট নিয়ে কি জানি কইলাম।
প্যারাফিন,
দেখুন আমরা প্যারাফিন দিয়ে কার্বোহাইড্রেট এবং প্যারাফিনের মাধ্যমে আমরা মোমবাতি বানাইতেছি।
কার্বোহাইড্রেট।
আপনারা BIGGENI,
ফিনের মাধ্যমে আমরা মোমবাতি বানাইতেছি।
আপনারা BIGGENI কইতেছেন?
মোমবাতি অর্ধেক 100%-এর মধ্যে কত 60% হয়ে গেছে, আর 40% আছে।
হিন্দি তো।
আর সর্বোচ্চ গেলে 5 থেকে 6 মিনিট লাগবে, তারপর মোমবাতিটা হয়ে যাবে। এভাবে আপনারা বানাতে পারেন।
অনেকে কি কমেন্ট করছে, একজনে বলছে দেখুন আস্তে আস্তে শক্ত হয়ে গেছে, আর একটু, আর 10% আছে। দেখুন মোমবাতির আর একটু আছে। ইস রে, শেষ। আমি একটা দর্শক ভুল করে ফেলছি, মনে করছি হয়ে গেছে, কিন্তু নাড়া লাগে অল্প একটু পড়ে গেল।
20 টাকা করে কাটছেন?
যা হলো আমাদের সাথে।
হাজারে 20 টাকা।
যাটাই আছে আপনার অ্যাকাউন্টে রয়েছে, যেটাই কাটো
এত কাটছেন কে?
দেখুন,
এটা আমার বাপের ক্ষমতা নেই কাটার।
দেখুন এই মোমবাতির রিয়াকশন। কার্বোহাইড্রেট।
40টা টাকা কাকা নিচ্ছি।
40 টাকা কাটান, যেটি রয়েছে আপনার অ্যাকাউন্টে রয়েছে, তাহলে 10 টাকা তাহলে কাটছে কয়টা?
10 টাকা দেখছি।
30 টাকা।
এই মেয়ে অনেকজনে দেখাবে, যায় 10 জনে কয়জন আছে দেখাবে, অল্প একটু দিছি ফেলাই,
আবার কি বানাবো, আবার ফিরে আগুন ধরা,
আগুন ধরে গলা আবার।
আগুন ধরে কি বললাম, সব ফালিয়ে দিছে। দুর্ঘটনাবশত আমাদের মোমবাতিটি পুরো পড়ে যাওয়ার কারণে আবার ফিরে পুনরায় আবার বানানোর চেষ্টা করতে হবে। লাইফটাই এরকম চিটকাট করে দিলাম।
মহিলা একজন আরো এদি বুঝছো, এই ঝুম ঝুম করে করে দেখতাছে যে কয় টাকা কেমনি কি বেশি নিলা নাই এটি। আমি কই
কয় টাকা কাটছে রয়েছে দেখছে, মানে মানে কিছু কিছু মানুষ বুঝাও না বোঝার ভান করে,
তুমি যদি তুমি দুইটা একটু বেশি রাখতে কি করতে এত না তোমার খবর করে দিত।
নাহলে তুমি বুঝো না। আলামিনের ছোট আর পিচ্ছি পোলা, হ্যাঁ নাতি, হ্যাঁ পোলারে বিয়ে করে নাতির সমান বয়স হয়েছে। ওই আলামিনের পোলার নয় হ্যাঁ বাজার কথা।
ওই যে
দুর্ঘটনা ঘটার জন্য আমাদের আবার পুনরায় তৈরি করতে হচ্ছে।
কার্বোহাইড্রেট কি জানি মোমবাতির
প্যারাফিন দিয়ে আমরা এখন মোমবাতি বানাবো।
প্যারাফিন।
প্যারাফিন বা হাইড্রোকার্বনেট দিয়ে, কার্বোরেট দিয়ে আমরা প্রথমে প্যারাফিনকে গলিয়ে নিব। পরবর্তীতে আমাদের ঠান্ডা করার জন্য বিকল্প পদ্ধতি বের করতে হবে, কারণ অনেকক্ষণ সময় লাগে ঠান্ডা হতে, প্রায় 10-15 মিনিট।
যে গ্লাসের মধ্যে পানি দিয়ে
এই পর্যন্ত অনেকের ধৈর্য হারা হয়ে যায়। এখানে আরেকটা ম্যাজিক করা যায়, এখানে পানি ছিটা দিলে এখানে ব্লাস্টের মতো হবে।
ব্লাস্ট হয়ে যাবো, পরে সবাই মরমু। গ্লাসের মধ্যে পানি দাও, পানি দিয়া পরে এইটা ঠান্ডা করো। আগে দেখো গরম কিন্তু।
আপনারা কিভাবে এটাকে মাস্কে রাখবেন, এরকম কয়েকটা কাঠি নিয়ে
0 0।
ওটাতে দেওয়া লাগবে না তো।
একজনে তো মেয়েটা অন্য তো বান্ধবী ওই কেরা ওটা গ্লাসে ইনো পানি নো, পানি ডালো।
কারি বিদ্যা, কত কারি বিদ্যা যে খাড়ায়। দেখছে আল্লাহ, দেখছে আল্লাহ, কি দেখ কি করে, কই ও কত কিছু। এটার মধ্যে কি পানি না?
এটা করলে শেষ হয়ে গেছে। আমি ফালে অল্প ফালাইতাম, এখানে ফালাইছ।
পুড়ে গেছে গা দেখা বেড়েছে। অনেকজন আইসে কিছু একটু ভালো মতো দেখা দেখা বেড়ে দিছি ফেলে।
40-50 জন দিকে আর হয়ে গেল। বরফের টুকরা আছে না?
বড় পেটুক এনকা বাইতে
ফ্রিজ আছে তোমার বাড়িতে? নিয়ে হয় তাহলে তাড়াতাড়ি হইব, নাহলে এমনি দেরি হইব তো। 15 মিনিট 20 মিনিট কেলা ধরে রাখবো।
হ্যাঁ চালু করে নিও,
যাও নি।
বাইতে ফ্রিজ আছে কিন্তু বরফ নেই। বরফ এনকা
চালু করো দেখি কারি বিদ্যা দেখি আগে। শিশুকালের ভালো বাসারে
আমরা গান করলে শুনতে আছে, গান শুনতে আছে।
ও তুই কেমনে রইলি ভুইলা রে, হাই রে প্রেম কই রাখি জ্বালা রে হইল।
আমাদের যে 5-10 মিনিট ওয়েট করতে হবে, তারপর দেখতে পারবো এখানে কি হয়।
লাইভে আছো?
আপনার গান শুনতে অনেকগুলো হয়েছে, গান গান
আমি যেদিন মহাগুমে বজিব দুই চোখ,
বরফ হলে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। হ্যাঁ ভাই, দুই সাইড কোনা জমছে।
পাড়া প্রতিবেশী তখন পাবে কিছু সুখ রে বন্ধু, পাবে কিছু সুখ। আমি যেদিন মহাগুমে বজিব দুই চোখ, পাড়া প্রতিবেশী তখন পাবে কিছু সুখ রে বন্ধু,
ঢালো উপর ঢালো, পানি পড়ুক। আরে ভাঙো না, নমনে দাও, পানি পড়ুক, পানি পড়ে না দাঁড়াও গা।
পাবে কিছু সুখ।
বরফের মধ্যে।
আমি যে এই পৃথিবীর লোক ভুলে যাবে সবে,
আমরা দ্রুত করার জন্য বরফের পানি দিয়ে নিলাম, যেন দ্রুত ঠান্ডা হয়ে যায়।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। কি বানাইতেছ এটা মূলত?
মোমবাতি
বরফ নিয়ে এলাম, বললাম যে গরম দিল আগে, একদম গরম পানির মধ্যে দিল।
ঠান্ডা, এখন চুবাইলেও অসুবিধা নেই।
ওই
তুমি দেখাও তাড়াতাড়ি হবো।
বারবার যায় একটা কইরা আলাই আমরা আরেকটা।
আমাদের প্রায় জমে গেছে, দেখেন ফ্রিজ হয়ে গেছে।
নেক্সট ভিডিওতে আমরা কাঁচের গ্লাসে বানানোর ট্রাই করবো।
আছে গ্লাসে।
কি লাগবো? ওই যে ছোটবেলায় যে কি জানি স্কুল বন্ধ দিলে জরিমা খাইতাম না, ওটি নিয়ে দিব। আজকে রেসপন্স পেলাম লাইভে।
আসলে 13 জন আছিল, 7 জন আছে।
ও কত জানি 67 জানি আইস। এটা এখানকার ছোট পানি দিয়ে ফেলাই দিই। এটি জুড়ি মুড়ি দিলে কালার দেয় তো আর ভালো দেখতে সুন্দর লাগতো। বানালি আমাকে দিয়ে কথা পানি ফেলাইলাম, এটি ঠান্ডা পানি হয়েছে।
টিস্যু
ওই যে টিস্যু মুখ ওইটি দেওয়া আমার।
ম্যাচ তো আরেকটা ছিল না,
এই রে কি যন্ত্রপাতি দেখছেন সাজাইছে যে।
ম্যাচ এইবার কোনটা?
এই যে লালটাই তো
এই লালটা কই? গ্যাস কই?
হাওয়াই মিঠাই, মিষ্টি মিষ্টি হাওয়াই মিঠাই বানাইলো লাইভে মনে হয় ভালোই পাইতাম। কাঁচের গ্লাস থাকলে আরো সেই হই।
আরেকজনে পানি দিবেন ওই জন্য।
এই একটু রিয়াকশন দেখাই।
রিয়াকশন আমরা দেখায়, রিয়াকশন বাইরে না।
হ্যাঁ রে না হইছে, ওটা দেখায় না, তাইলে মনে করো নিভাই লাইলাম। দেখুন ওই নিভাই গেল কাকে, জ্বালাও জ্বালাও জ্বালাও।
তোমার খন্দা থেকে কি করবা কইছে?
কারেন্ট গেলে গা বন্ধুরা আপনারা এটা কত 2 ঘন্টা চালাইতে পারবেন। সেম দিয়ে বানাইলা
প্যারাফিন,
প্যারাফল, প্যারাফিন।
প্যারাফিন
এই প্যারাফিন দিয়ে আপনারা মোমবাতি বানাইতে পারেন। পরে এই যে 1 ঘন্টা 2 ঘন্টা অনায়াসে চালাইতে পারবেন। তো দেখুন প্যারাফিনের কি উপকারিতা। কারেন্ট গেলে আগেকার যুগে মানুষরা হারিকেন জ্বালাইতো, আপনারা এখনকার এসি ডিসি এলইডি লাইট এসে পড়েছে। এই যুগে আপনারা মোমবাতি বানায় ট্রাই করতে পারে। এসি ডিসি এলইডি লাইট আর কত জ্বালাবে, একবার মোমবাতি বানায় ট্রাই করুন, ভালো লাগবে, সুন্দর দেখা যাবে। এ বাতাসে না বুঝলাম না,
বলবো না, এটা জ্বলতে থাক।
জ্বলতে থাকবে। তো নেক্সট ভিডিওতে আমরা কাচের গ্লাসে অনেক সুন্দর করে বানিয়ে দেখাবো আপনাদের।
তোমার এটা এত নাড়াচাড়া করছো।
কি একজন কমেন্ট করেছে অন্য, সরি আপু অন্য। ওই হয়েছে না, হয়েছে, চ্যাপ্টার ক্লোজ করো। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ। নামাজের জন্য বিরতি, আবার আরেক সময় দেখা হবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।